নমস্কার বন্ধুরা, আমি নিবেদিতা, চলে আসলাম শিবরাত্রি স্পেশাল ব্লগ নিয়ে। তো দেখো, কাল তো মহাশিবরাত্রি ছিল, আমি উপোস করেছিলাম। আর দেখো, জল দিতে গেছিলাম যে মন্দিরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। দেখো, আমি তোমাদের পুরো দেখাচ্ছি, পুরোটা ভিডিও দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো দেখো কত সুন্দর করে সাজিয়েছে। দেখো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এমনিতে মন্দিরটা এখানে তো স্থায়ী মন্দির আছেই, আর শিবরাত্রির সময় প্রতি বছরই এভাবে সাজানো হয় সামনাটা, যেহেতু তখন অনেক মানুষের সমাগম হয়, অনেক ভক্তরা আসে, তো তার জন্য সুন্দরভাবে সাজানো হয়। তো দেখো মন্দিরের ভিতরে প্রচুর ভিড় ছিল, সবাই জল দিচ্ছিল। আমারও দেওয়া হয়ে গেছিল, তো তারপর ভিডিওটা করছি। এখানে দেখো পূজার নানা রকমের সামগ্রী, সবাই বাবাকে জল দিয়ে তারপরে দেখো এখানে প্রদীপ জ্বালিয়ে দিয়েছে সব ভক্তরা। এদিকেও সবাই প্রদীপ ধূপ জ্বালাচ্ছে। মন্দিরের ভিতরটা যেহেতু একেবারে ইয়ে হয়ে যায়, মানে ভিতরটা একদম ধূপ ধুনোয় ভর্তি হয়ে যায়, তার জন্য বাইরে ব্যবস্থা করা হয়েছে ধূপ ধুনা। তো সব ভক্তরা জল ঢেলে মন্দিরের ভিতরে মহাদেবকে জল ঢেলে এসে তারপরে এখানটায় সাইডে সবাই ধূপ ধুনা জ্বালিয়ে দিচ্ছে। আর দেখো সামনা দিকটা তোমাদের পুরোটা দেখাচ্ছি, খুব সুন্দরভাবে সাজিয়েছে, একেবারে কলা গাছ দুদিকে দিয়ে তারপর মণ্ডপটা বানানো হয়েছে। দেখো কত সুন্দর লাগছে। প্রতি বছরই এখানে খুব জাঁকজমকভাবে শিবরাত্রি উদযাপন করা হয়। মন্দিরটা আমাদের বাড়ি থেকে খুব একটা দূর না, সামনেই। আর দেখো সামনে মন্দির, মানে মণ্ডপের সামনেই বসেছে ধূপ প্রদীপ এসবের দোকানও বসেছে। তো যার যে নিয়ে আসেনি এখান থেকেও ইচ্ছে করলে কিনে নিতে পারবে।
বিভিন্ন দোকান দেওয়া আছে, সব প্রদীপ জল টলের ব্যবস্থা সবই। আর এখানে তো মহাপ্রসাদ বানানোর আয়োজন, প্রতি বছরে এখানে ভক্তদের মধ্যে মহাপ্রসাদ দেওয়া হয়, তার জন্য দেখো আয়োজন চলছে। এখানে একটা মধ্যে রান্না হবে, সব রান্নার সামগ্রী দেখো রাখা রয়েছে। আর এদিকে ফল, বিভিন্ন ধরনের ফল রাখা আছে। প্রতি বছরই এখানে খুব জাঁকজমকভাবে উদযাপন করা হয়। আর এখানে দেখো খাওয়ার ব্যবস্থা।
তো সব মিলিয়ে খুব সুন্দর আয়োজন হয়েছে প্রতি বছরকার মতো। তো একটা ছোট্ট শিবরাত্রি স্পেশাল ব্লগ তোমাদের উপহার দিলাম। কেমন লাগলো বন্ধু?